হ্যালো, নয়া ছড়ি চলে এসেছে, ডেলিভারি কবে নেবে?
बहुत अच्छा, बहुत अच्छा। लेकिन आवाज कहाँ से आ रही है?
বুঝতে পারছেন না? টিয়া পাখি খাঁচায় ঢুকলে একটু তো ছটফট করবে।
अच्छा, अच्छा।
पेमेंट कब करोगे?
ठीक है, ठीक है, पेमेंट कर देंगे। छोरिया को संडे को भेज देना।
এ রমজান, তোর মোবাইলটা একটু দে তো, সালমাকে ফোন করবো।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
মোবাইলে ফুল চার্জ ছিল, মোবাইল তো সুইচ অফের কথা না।
কাঁদিস নি, কদিন একটু মন খারাপ করবে, তারপর দেখবি সব ঠিক হয়ে যাবে। তোর বাড়ি কোথায়?
বনগাঁ।
বনগাঁয় বাড়ি? বনগাঁয়েরও তো একটা মেয়ে এখানে আছে, মেয়েটা কি বেশ নাম যেন? টুম্পা।
টুম্পা?
আচ্ছা খালা, এবারে টুম্পা কাজে গেছিল না? কি হয়েছিল গো?
আর কথা বলিস নে, আচ্ছা বেজাত মেয়ে। কত সুন্দর একটা ফ্যাক্টরিতে কাজ দেখে তুমি। মাসে 20-25 হাজার টাকা করে ইনকাম হচ্ছিল। এখানে একটা ছেলের সাথে প্রেম করে পালিয়ে গেল, মাঝখান থেকে এখন আমাকেই দোষী করে। এই জন্য ওর মেয়েকে লেগে হাড়ি থুইছি। টুম্পা এখানে আছে?
হ্যাঁ, দাঁড়া ডাকছি।
রে, এখনো ফোন লাগাচ্ছিস? ভালো লাগে না নাকি? সন্ধ্যেবেলাতে একটা ফোন লাগিয়ে যাচ্ছি, লাগিয়ে যাচ্ছি। টনি, একটা সত্যি করে কথা বলতো, তুই মেয়েটার জন্য এত টেনশন করছিস কেন? তুই কি ওই মেয়েটাকে ভালোবাসিস?
জানি নি, কিন্তু ওর কথা আর হাসি বারবার আমার মনে পড়ছে। আমার মনে হচ্ছে আমার জীবন থেকে কি যেন একটা হারিয়ে